জুলাই 2024, দিল্লির এক পার্ক। প্রতিদিন সকাল 9টার দিকে এক সুন্দরী 25 বছর বয়সী যুবতী নারী সেই পার্কে আসতেন। মেয়েটির নাম ছিল রানী। হাতে থাকতো 4-5 প্যাকেট পাউরুটি, বিস্কুট আর দুধের প্যাকেট। তিনি পার্কে এসে কুকুরদের খাওয়ার খাওয়াতেন, মাটির পাত্রে দুধ ঢেলে দিতেন, পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিতেন। কুকুরগুলো তাকে দেখেই ছুট্টে আসতো তার কাছে, চারপাশে ঘুরে বেড়াতো। আর রানী একটি বেঞ্চে বসে সেই দৃশ্য দেখতেন, মোবাইলে কিছু কাজ করতেন, কারোর সাথে ফোনে কথা বলতেন, 1 ঘন্টা শান্তিতে কাটিয়ে নিতেন। এই ছিল তার রোজকার কাজ, আর এই ছিল পার্কের এক কোণার রোজকার দৃশ্য। এভাবেই কেটে যাচ্ছিল রানীর জীবন। কিন্তু হঠাৎ একদিন তিনি লক্ষ্য করলেন 19-20 বছরের একটি ছেলে প্রতিদিন পার্কে আসছে। ছেলেটির নাম হলো রূপান্তর। ছেলেটি তাকে বড় অদ্ভুত চোখে দেখত। কখনো সে রানীর দিকে তাকাতো, কখনো আবার সেই কুকুরগুলোর দিকে, আবার কখনো দুধ পাউরুটির দিকে। রানী প্রথম দিকে এই বিষয়ে খুব একটা নজর করেনি, কিন্তু তৃতীয় চতুর্থ দিন রূপান্তর রানীর একেবারে সামনে এসে দাঁড়ালো। সে বলল, ম্যাডাম, আমি খুব ক্ষুধার্ত, আপনি কি আমাকে এই রুটি খেতে দিতে পারেন? রানী একটু চমকে উঠলেন, তারপর বললেন, না না, এটা তোমার জন্য নয়, এটা তো কুকুরদের জন্য। রূপান্তর অবাক হয়ে জিজ্ঞেস করল, কুকুর খেতে পারে আর আমি খেতে পারবো না? রানী তখন শান্ত গলায় বললেন, কারণ এটা এক্সপায়ার্ড, দুদিন আগে শেষ হয়ে গেছে এর ডেট, এটা মানুষের খাওয়ার উপযুক্ত নয়। তখনই রূপান্তর বলল, কোনো ব্যাপার না ম্যাডাম, আমাকে দিন, আমি ওই এক্সপায়ার হওয়াটাই খেয়ে নেব, আমার খুব খিদে পেয়েছে। তখনই মালা স্নেহ ভরে বলল, না, এটা আমি তোমাকে দিতে পারবো না, তবে তোমার জন্য অন্য কিছু এনে দিতে পারি। এমনটা বলে রানী কুকুরদের খাওয়ার খাওয়াতে থাকলেন আর রূপান্তরকে বেঞ্চে বসতে বললেন। তারপর তিনি পার্কের বাইরে গিয়ে চা, পকোড়া, বিস্কুট নিয়ে আসলেন আর রূপান্তরকে দিয়ে বললেন, নাও এবার এটা খাও, এটা তুমি খেতে পারবে। তারপর রূপান্তর কৃতজ্ঞতায় মাথা নিচু করে বলল, ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ, সত্যি আপনার মন অনেক বড়। রানী মিষ্টি হেসে বললেন, কোনো ব্যাপার না, এমনটা তো হতেই পারে। এটা বলার পর তিনি সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালেও ঠিক সময় পার্কে আসলেন।
রানী।
এবার তিনি আগে থেকে কিছু বেশি খাবার নিয়ে এসেছিলেন, যাতে সেই খাবার তিনি রূপান্তরকে দিতে পারেন। রূপান্তরের জন্যে তিনি আলাদাভাবে চিন্তা করেছিলেন। এদিকে রূপান্তর বসেছিল সেখানে আগের থেকেই।
হঠাৎ করে রানীকে দেখে ডেকে বলল, ম্যাডাম আপনি এসেছেন? রানী রূপান্তরকে ডেকে বলল, আসো এখানে, এখানে এসে বসো। রূপান্তর কিছুটা সংকোচ করল, তারপর রানীর পাশে গিয়ে বসলো। রানী তাকে কিছু খাবার দিল। তখনই রূপান্তর বলতে লাগলো, না ম্যাডাম, রোজ রোজ এভাবে খাবার খাওয়া তো ঠিক ব্যাপার নয়, আপনি আর কালকে থেকে আনবেন না। রানী বলল, ভেবে বলছো তো? আমি যদি না আনি তাহলে তোমার আবার খিদে পাবে না তো? তুমি তো ক্ষুধার্ত থেকে যাবে। আচ্ছা ঠিক আছে, আজ খেয়ে নাও, কালকে নয় খেতে হবে না। এমনটা বলে সে রূপান্তরকে তার আনা খাবারগুলো দিয়ে দিল। রূপান্তর তো খুবই ক্ষুধার্ত ছিল, কিন্তু রানীর কাছে প্রতিদিন এইভাবে খাবার নিতে তার লজ্জা করছিল বলেই সে এমন একটা কথা বলেছিল। রূপান্তর জানতো কারোর কাছ থেকে প্রতিদিন এইভাবে খাবার নেওয়াটা ঠিক নয়। আসলে রূপান্তর মির্জাপুর উত্তরপ্রদেশের ছেলে। বাবা প্রায়ই মারধর করতেন, গালিগালাজ করতেন, তাই রেগে গিয়ে বাড়ি ছেড়ে চলে এসেছিলেন। দিল্লিতে এসে সে ভেবেছিল হয়তো এখানে সে কোনো কাজ পেয়ে যাবে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য কোথাও কোনো কাজ সে পাচ্ছিল না। তাই 10-12 দিন ধরে সে এভাবেই রাস্তায় ঘোরাঘুরি করছিল। এদিকে রানী যখন একথা শুনল তখন সে খুব অবাক হয়ে গেল। রানী রূপান্তরকে উপদেশ দিল। সে বলল, বাড়ি ফিরে যাও। দেখো রূপান্তর, বাড়িতে গেলে তুমি একটা স্বাধীন এবং সুস্থ জীবন পাবে। এখানে তুমি রাস্তায় রাস্তায় কোথায় ঘুরে বেড়াবে? রূপান্তর কান্না জড়ানো গলায় বলল, কিন্তু কি মুখ নিয়ে যাব? আমি তো পালিয়ে এসেছি। ভেবেছিলাম জীবনে কোনো একটা কাজ করে প্রতিষ্ঠিত হয়ে তবে বাবার কাছে যাব, কিন্তু এখন এভাবে গেলে আমার মান সম্মান সব তো ধুলোয় মিশে যাবে। রানী তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কোথায় থাকো? রূপান্তর বলল, দিনের বেলায় পার্কেই থাকি, আর রাত হলে কোনো দোকানের নিচে বসে যাই বা সেখানেই একটু বিশ্রাম করে নিই। আর কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, ওই যে পাশের দোকানটা দেখছেন, ওই দোকানের শেডের নিচেই গিয়ে রাতে ঘুমিয়ে পড়ি। রানী মন খারাপ করে রূপান্তরের দিকে তাকালো, তারপর বলল, সত্যি তুমি খুব কষ্টে আছো রূপান্তর। এমনটা বলে সে আবারও পার্ক থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তৃতীয় দিন টানা বৃষ্টি হয় রাতভর, সকালে থামে না, পুরো পার্ক জলে ভরে যায়, কোনো কুকুর সেখানে আসতে পারে না। এদিকে রূপান্তর একটি দোকানের শেডের নিচে বসে বসে ভাবছে, আজ হয়তো রানী আসবে না। কিন্তু ঠিক 10টা নাগাদ রানী মাথায় ছাতা নিয়ে সেখানে এসে হাজির হলো। পার্কে এসে চারপাশে তাকাতে লাগলো। রূপান্তর ওই দোকানের শেডের নিচে দাঁড়িয়েছিল। সেখান থেকে সে যখন দেখল যে রানী পার্কে দাঁড়িয়ে আছে আর কাউকে খুঁজছে, রূপান্তর বুঝে গেল রানী তাকেই খুঁজছে। রূপান্তর তাড়াতাড়ি পার্কে গেল।
আর রানীর সামনে গিয়ে দাঁড়ালো। রানী রূপান্তরকে নিজের ছাতার নিচে নিয়ে নিল। তারপর সে রূপান্তরকে বলতে লাগলো, জানিস আজকে আমার আসার একদম ইচ্ছে ছিল না, আমার শাশুড়ি তো বেরোতেই দিচ্ছিল না, কতবার বারণ করলো, কিন্তু তোকে ভেবেই চলে আসলাম।
জান।
জানতাম তুই না খেয়েই বসে থাকবি, তোকে রুটি দিতে এসেছি। রূপান্তর যখন রানীর মুখে একথা শুনল সে কান্নায় ভেঙে পড়ল, নিজেকে আর ধরে রাখতে পারল না। রানী রূপান্তরকে সান্ত্বনা দিল, বলল, চিন্তা করিস না, ভয় পাস না, খারাপ সময় সবার জীবনে আসে, কিন্তু প্রত্যেকটা সন্ধ্যার পর একটা সকালও হয়, এত চিন্তা করিস না তো, খা এটা। তারপর রানী তাকে রুটিগুলো দিল এবং রুটি খাওয়ার পর 2000 টাকা তার হাতে গুঁজে দিল। রানী বলল, এটা নে আর এটা নিয়ে বাড়ি ফিরে যা, আর যদি বাড়ি যেতে না চাস তাহলে এখানেই কোথাও ঘর ভাড়া নিয়ে থাক, তারপর কাজ খুঁজে নিস। রূপান্তর 2000 টাকাটি দেখে খুব খুশি হয়ে গেল। সে ভেবেছিল এবার হয়তো কোনো আশা পেল সে। রূপান্তর রানীকে অনেক ধন্যবাদ জানালো। তারপর রানীও সেখান থেকে নিজের বাড়ি ফিরে গেল। পরদিন একটি নতুন শার্ট পরে চুল সুন্দরভাবে আঁচড়ে মুখে হাসি নিয়ে সে পার্কে আসলো। এদিকে রানী যখন তাকে দেখল, তাকে ওইভাবে দেখে খুব ভালো লাগলো। রূপান্তর বলল সে একটি 1500 টাকা দিয়ে ঘর ভাড়া পেয়েছে আর সে কাজও খুঁজছে, খুব তাড়াতাড়ি সে একটা কাজও পেয়ে যাবে। এরপর দুজনে একসঙ্গে বসে চা খেলো, অনেক গল্প করলো। এদিকে রানীর জীবনেও এক অদ্ভুত বাস্তবতা লুকিয়ে আছে। রানীর বিয়ে হয়েছিল সমীর নামের এক ছেলের সঙ্গে। সমীরের বয়স 50 বছর। তাদের যখন বিয়ে হয়েছিল তখন রানীর বয়স ছিল মাত্র 20 বছর, আর এদিকে তার স্বামীর বয়স 50-এর ওপরে। তার উপর আবার সমীর তালাক প্রাপ্ত, তার দুটি সন্তানও রয়েছে, একজন 21 বছরের ও একজন 15 বছরের।
এক।
সমীরের বিশাল পরিবার, ব্যবসা বাণিজ্য দ্বারা সমৃদ্ধ তারা। বাড়িতে শ্বশুর শাশুড়ি ননদ জামাই সবাই ভরে রয়েছে। কিন্তু রানীর সেখানে ভালো লাগে না, তার সেখানে স্বাধীনতা হয় না। সমীরের সঙ্গে রানীর সারা বছরে হয়তো 3 থেকে 4 বার শারীরিক সম্পর্ক হতো, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক স্থাপিত হয় সেই সম্পর্ক স্থাপিত হতো। আর বাদবাকি দিন সমীর কাজের ক্ষেত্রে নিজের ব্যবসাতেই ব্যস্ত থাকত। সুতরাং রানীর সঙ্গে তার খুব একটা ভালো সম্পর্ক ছিল না, অর্থাৎ রানী নিজের স্বামীর কাছে খুব একটা ভালোবাসা পেত না, অথবা তার কাছে মনের কোনো কথা সে খুলে বলতে পারত না।
রানী ওই বড় সংসারে নিজেকে খুব একা পেতেন, কারোর সঙ্গে খুব একটা মেলামেশা করতে পছন্দ করতেন না। শুধু এক গৃহপরিচালিকার সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল। নিজের মনের কথা তিনি সেই গৃহপরিচালিকাকেই বলতেন, আর সেও ঘরের সমস্ত কাজবাজ করত আর রানীর সঙ্গে গিয়ে কথাবার্তা বলতো। তার জীবনেও এক বড় সমস্যা ছিল।
তবে
রানী প্রতিদিন তার অপেক্ষায় বসে থাকত, কখন সে আসবে আর রানী নিজের মনের দুটো কথা তার সঙ্গে বলবে। রানী নিজের কাজ নিজেই করত, নিজের জামা কাপড় কাচা, ঘর গোছানো, রান্না করা সব নিজে হাতেই করত। আর এদিকে সমীরও তাকে টাকা পয়সায় কোনো অভাব রাখেনি।
তার যখন
যেটা ইচ্ছা হতো সমীর তাকে সেটা তার হাতের কাছে এনে দিত। কিন্তু টাকা দিয়ে তো সব কিছু হয় না। টাকা দিয়ে সব পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না, মনের মিল পাওয়া যায় না। যে কাজের মেয়েটি তাদের বড় কুঠিরে ঝাড়ুর কাজ করত, সে কাজের মেয়ের সঙ্গেই রানীর বেশ ভালো বন্ধুত্ব ছিল। সে তার মনের সব কথা ওই কাজের মেয়েটিকেই বলতো থেকে, এমনকি নিজের স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ সবার থেকে সে ওই কাজের মেয়েটির সঙ্গে খুব বেশি রিলেট করতে পারত নিজের কষ্টগুলোকে।
সবার
রানীর স্বামীর আগের পক্ষের যে সন্তান ছিল তারা হোস্টেলে থেকে বড় স্কুলে পড়াশোনা করত। এইভাবেই কাটছিল রানীর জীবন। এরকম দুঃখে ভরা নিঃসঙ্গ একটা জীবন ছিল তার। কিন্তু সে যখনই কোনো দুস্থ, দরিদ্র, অসহায় কাউকে দেখত, তার প্রতি তার খুব দয়া জন্মাত। এই কারণেই যেদিন সে রূপান্তরকে দেখেছিল সে নিজেকে ধরে রাখতে পারেনি। তার কথা ভেবেছিল, তার কথা মনে করেছিল।
রূপান্তরের কথা
মনে পড়লেই তার বুকের ভেতরটা কেমন যেন অন্যরকম হয়ে উঠত।
সেদিন যখন
বৃষ্টি হচ্ছিল, তার বুকের ভেতরটা যেন আনচান করছিল। বারবার তার মনে হচ্ছিল ছেলেটা কি কিছু খেয়েছে, বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হয়ে যাবে তো।
কি করছে,
এই সমস্ত কথা তার মনকে যেন কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই সে সেদিন সকালবেলা কিছু পরোটা বানিয়ে নিয়ে এসেছিল আর তার সঙ্গে কিছু পকোড়াও নিয়ে এসেছিল। রানীর একটাই উদ্দেশ্য, সে যেন ওই খাবারটা রূপান্তরকে দিতে পারে, যাতে রূপান্তরের খেয়ে পেট ভরে। আসলে রানী খুব ভালো মনের মানুষ ছিল, সে একজন মানবিকতার প্রতীক ছিল। এটাই ছিল তার সবথেকে বড় সরলতার পরিচয়। আর তার মানবিকতা বোধের কারণেই সে সেদিন তাকে 2000 টাকা দিয়েছিল। সে ভেবেছিল এই টাকা দিয়ে তার কিছু উপকার হবে, কিন্তু পরের দিন সে আর আসেনি। 2-3 দিন পর্যন্ত রানী তার জন্য অপেক্ষা করেছিল, কিন্তু রূপান্তর পার্কে আসেনি। চতুর্থ দিনে রূপান্তর পার্কে আসলো। এদিকে রানী যখন রূপান্তরকে পার্কে আসতে দেখল, সে খুব খুশি হয়ে গেল।
রূপান্তরও রানীকে দেখে হাসল। রানী জিজ্ঞেস করল, তুমি কোথায় চলে গেছিলে? রূপান্তর বলল, ম্যাডাম, আমি একটা কাজ পেয়ে গেছি, রুটি বানানোর কারখানায়।
একটা
সকাল 9টা বাজলেই কাজে ঢুকে পড়তে হয়, তাই তো আসতে পারছি না। এদিকে রানী যখন এটা শুনল সে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, হ্যাঁ, আমি আন্দাজ করতে পেরেছিলাম যে তুমি নিশ্চয়ই কোনো কাজে ঢুকে পড়েছ। তা কাজটা কেমন, তোমার ভালো লাগছে তো? রূপান্তর বলল, ভালোই ম্যাডাম, মায়নাও বেশ ভালোই দিচ্ছে। হঠাৎ করে রূপান্তর রানীকে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি কোথায় থাকেন? রানী মুচকি হেসে বলল, আজ মনে পড়ল এ কথা জিজ্ঞেস করার কথা? এতদিন তোমার সঙ্গে দেখা করছি, এর আগে তো কখনো জিজ্ঞেস করনি। রূপান্তর বলল, ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলতে আমার একটু ভয় লাগে। একথা শুনে রানী হেসে দিল। সে বলল, ভয় লাগে আমাকে? কেন? আমাকে কি দেখতে এতটাই ভয়ঙ্কর? তবে ভয় থাকা একটু ভালো। আচ্ছা ঠিক আছে, আমি বলছি কোথায় থাকি। তারপর রানী নিজের একটি ঠিকানা তাকে জানালো। রানী বলল, তুমি 9টার আগে কেন আসো না পার্কে? একবার তো আসতে পারো। রূপান্তর বলল, আসলে ম্যাডাম, 9টার কিছুক্ষণ আগেই তো ঢুকতে হয়, তাই আসতে পারি না। মালিক 10 মিনিট আগে ডেকেছেন, তাই তো কিছুদিন ধরে 10 মিনিট আগেই ওনার কাছে যেতে হচ্ছে। আসলে কাজবাজ একটু শিখে নিতে হচ্ছে তো, নতুন জায়গা, আগে তো কখনোই কাজ করিনি। এছাড়াও একটা কথা বলবো ম্যাডাম, যদি কিছু না মনে করেন, আপনি যদি 8টার সময় আসেন তাহলে আমার আপনার সঙ্গে একটু দেখা হয়ে যাবে। আসলে রানী আর রূপান্তর দুজনের মনেই একে অপরের জন্য একটি জায়গা তৈরি হয়ে গেছিল, কিন্তু রানী এটা বুঝতে পারছিল না, আর রূপান্তরেরও হয়তো এটা উপলব্ধি হচ্ছিল না। এই ঘটনা তাদের অন্তরে ঘটছিল। রানী বলল, আরে না, 9টার আগে কিভাবে আসব, বাড়িতে তো কত কাজ থাকে, বাড়ির কাজ সেরে তারপরে তো আমি পার্কে আসি। এদিকে রূপান্তর বলল, তাহলে কি করা যাবে, আপনার সঙ্গে যে কবে আর দেখা হবে তার ঠিক নেই। রানী বলল, চলো, যেদিন তোমার ছুটি থাকবে সেদিনই তুমি আমার সঙ্গে দেখা করো। রূপান্তর বলল, ও তাহলে সোমবার, সোমবার দিন আমি আপনার সঙ্গে দেখা করব। তারপর থেকে প্রতি সোমবার করে রূপান্তর রানীর সঙ্গে দেখা করতে আসতো। এভাবেই তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। ধীরে ধীরে তারা আরও কাছে আসতে শুরু করলো, একে অপরকে নিয়ে ভাবতে শুরু করলো। আর একদিন এমন হলো, রূপান্তরকে বলে বসলো, রূপান্তর, তুমি কোথায় থাকো, তোমার বাড়িটা আমাকে দেখাবে না?
রানী
রূপান্তর বলল, কেন দেখাবো না ম্যাডাম, অবশ্যই দেখাবো। তারপর রূপান্তর তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। আর ঠিক তখনই দুজন বহু জন্মের পিপাসার প্রেমী তারা একে অপরের মধ্যে হারিয়ে যায়।
যেন
সব সীমা ভেঙে ফেলে, তাদের শরীর আর মন এক হয়ে যায়।
তারপর থেকে তারা প্রতি সপ্তাহে দেখা করতে শুরু করে। কিন্তু একদিন যখন এই ব্যাপারটা সমীর অর্থাৎ রানীর স্বামীর কানে আসে, তখন পরিবারের সকলের মধ্যে বিষয়টা জানাজানি হয়ে পড়ে।
বাড়িতে
তোলপাড় শুরু হয়ে যায়। রানী চুপচাপ মাথা নিচু করে সব কিছু দেখছিল, সব কিছু শুনছিল। তার শ্বশুর শাশুড়ি রাগের চোটে তাকে অনেক বাজে বাজে কথা শোনায়। তারা বলে, এই মেয়েকে ঘর থেকে বের করে দে, এই মেয়ে কলঙ্কিনী, চরিত্রহীন। রানী কাউকে কিচ্ছু বলছিল না, কারণ সে জানতো সে যে ভুল করেছে। কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এখন সমীরকে। সমীর বুঝতে পারছিল না এখন তার কি করা উচিত।
রানী
শ্বশুর শাশুড়ি চিৎকার করে বলল, ওর নামে 25-30 লাখ টাকা যে রাখা আছে সেই টাকাটা আগে ওকে দিয়ে তুলিয়ে নে, তারপর ওকে বাড়ি থেকে বার করে দে।
বাড়িতে
তোলপাড় কাণ্ড শুরু হয়ে গেল। ঠিক তখনই সমীর বলল, আমার কোনো অভিযোগ নেই, করেছে তা হয়তো তার প্রয়োজন ছিল, আসল ভুল তো আমার ছিল।
রানী যা
আমার বয়স 45 বছর, একজন 45 বছরের মানুষ হয়ে আমি একজন 19 বছরের মেয়েকে বিয়ে করেছিলাম।
5
বছর ধরে ও আমার সংসার সামলাচ্ছে, আমার পরিবার সামলাচ্ছে, নিজে কখনো নিজের মায়ের বাড়ি যেতে পারেনি। সব সময় চিন্তা করেছে সংসারের কাজ কিভাবে করব, সংসারকে কিভাবে গুছিয়ে রাখব। কিন্তু শরীরও তো একটা প্রয়োজন আছে। সম্পত্তি টাকা দিয়ে কি আর সব কিছু পাওয়া যায়? সমীর বাড়ির সকলকে জানায়, আমি রানীর সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই। তারপর সমীর রানীকে নিয়ে একটি ঘরের ভিতর চলে যায় আর ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। তখনই রানী কাঁদতে কাঁদতে বলে, আমাকে মাফ করে দিন, আমি বড় ভুল করে ফেলেছি।
সমীর
বলল, রানী, আমার তোমার প্রতি কোনো রাগ নেই, তুমি যাও, আমি তোমাকে মুক্তি দিলাম।
তুমি
রূপান্তরের সঙ্গে গিয়ে থাকো, ওই তোমার ভবিষ্যৎ। তোমরা সুখে থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, যদি কখনো মনে হয় যে তোমার জীবনে আমাকে দরকার, আমাকে ডেকো, আমি তখনই তোমার কাছে পৌঁছে যাব।
কথা
শুনে রানী হাউমাউ করে কাঁদতে লাগলো। সে সমীরের গলা জড়িয়ে ধরে বলল, মাফ করে দিন আমাকে। সমীর বলল, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। রানী বলল, তোমার টাকাটা তো নিয়ে নাও, এই টাকাটা তুমি আমার নামে ফিক্সড করেছিলে, এর প্রতি আমার কোনো অধিকার নেই এখন আর। সমীর বলল, না, ওই টাকাগুলো তোমার কাছে থাক, তোমার ভবিষ্যতে লাগবে। রূপান্তরের সঙ্গে তুমি একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। আর যদি কখনো আমাকে দরকার হয়, মনে রেখো আমি তোমার জন্য সব সময় আছি। তারপর ভারাক্রান্ত হৃদয়ে রানী রূপান্তরের সঙ্গে সেখান থেকে চলে গেল। তারা রূপান্তরের বাড়ি অর্থাৎ উত্তরপ্রদেশের মির্জাপুরে চলে গেল এবং সেখানে গিয়ে তারা একটি ছোট্ট ঘর বানালো, একটা ছোট্ট ব্যবসা দিল। মন্দিরে তারা দুজনে বিয়ে করলো আর তারা এখন স্বামী স্ত্রী হিসেবে সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করেছে। বন্ধুরা, এটাই ছিল রানী আর রূপান্তরের এই কাহিনী।
এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার কি মনে হয় রানী সমীরের সঙ্গে যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? এই ভালোবাসাকে আপনারা কি বলতে চান? এছাড়াও সমীর যে রানীর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছিল সেটাকেও আপনারা কেমনভাবে দেখছেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে এমনই কোনো নতুন কাহিনীর সঙ্গে, যে কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে নেবে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।